কলকাতা হাইকোর্ট থেকে জামিন পেলেন সন্দেশকারীর প্রাক্তন সিপিএম বিধায়ক নিরাপদ সর্দার আর নিরাপদের জামিন মঞ্জুর হওয়ায় খুশি সন্দেশকারীর বাসিন্দারাও রাজ্য সরকারের সমালোচনায় বিরোধীরা অবশেষে কলকাতা হাইকোর্ট থেকে জামিন পেলেন সন্দেশখালীর প্রাক্তন সিপিএম বিধায়ক নিরাপদ সর্দার মঙ্গলবার বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ নিরাপদ সর্দারের জামিনের আবেদন মঞ্জুর করে টানা সতেরো দিন ধরে জেলে রয়েছেন এই প্রাক্তন বাম বিধায়ক মঙ্গলবার তাঁর জামিনের আবেদন মঞ্জুর করে আদালত নিরাপদ সর্দার জামিন পাওয়ায় স্বভাবতই খুশি সন্দেশ খালির বাসিন্দারা তাকে ফাঁসানো হয়েছে এমনটাই অভিযোগ এলাকাবাসী আমরা খুশি কেননা উনি এর মধ্যে একদমই ছিলেন না উনি নিরাপদাত ওনাকে ফাঁসানো হয়েছিল উনি জামিন পেয়েছেন এতে আমরা খুব আনন্দ ভোগ করছি দেখুন পুলিশের ভূমিকা তো কিছুই মানে নেই বলতে গেলে চলে কেননা উনিরা সঠিক ভূমিকা পালন করতে পারেননি কেননা ওনার ওনারা মানে বাধ্য কর কারো কথা শুনে ওদেরকে চলতে হয় যার জন্য ওরা কিছু দায়িত্ব মতো কাজ করতে পারে অবশ্যই খুশি যেহেতু কারণে একজন মানুষ যদি উনি যদি কোনো অপরাধ না করে থাকে তাহলে তো তাকে জামিন দেওয়াটাই তো বলে আর কি স্বাভাবিক ভালো এটাই নিরাপদার অপরাধ হিসেবে জামিন পেয়েছে কেন খুশি আমরা আমরা তো সঠিক জানিনি তো যেটুকু জানি যে নিরাপদের অপরাধ ও লোক ও অন্য জায়গাতে তুলেছিল সেই হিসেবে ও লোক ছাড়া পেয়েছে সেই হিসেবে আমরা খুশি হাইকোর্টে জানারা সিদ্ধান্ত করেছে তারা সঠিক আপনারা গ্রামবাসীরা পাশে আছেন হ্যাঁ আমরা নিরাপদে সব সময় পাশে আছি ভালো লোক ভালো লোক হাইকোর্ট যা সিদ্ধান্ত নিয়েছে ঠিক ঠিক আর উনি কারো অন্যাই করেনি কোনোদিন এই কারো জমি নেওয়া কি জায়গা নেওয়া কি টাকা মেরে দেওয়া কি কি ওসব না নিরাপদ সর্দারের জামিন মঞ্জুর নিয়ে রাজ্য সরকারকে একহাত নিয়েছেন সিপিএম নেতা সুজন চক্রবর্তী রাজ্য সরকার এবং পুলিশ দুষ্কৃতীদের কথায় চলছে অভিযোগ সিপিএম নেতা সুজন চক্রবর্তীর নিরাপদ সর্দারকে কলকাতা হাইকোর্ট নিঃশর্ত জামিন মঞ্জুর করেছে এটাই আইনের যথাযথ ব্যবস্থা এবং বিচার রাজ্য সরকার অপরাধ করেছে বেআইনি কাজ করেছে তাকে যেভাবে জেলে আটকে রাখা হয়েছিল এবং পুলিশ সফাযোগ চাওয়া হয়েছিল যে স্পষ্ট হয়ে যায় যে পুলিশ এবং রাজ্য সরকার দুষ্কৃতীয়দের কথাই চলছে পুলিশ মন্ত্রীর গোপন এবং বেআইনি নির্দেশেই এই কাজ হচ্ছে অভিযোগ সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য এই প্রশ্নটা আপনার রাজ্যের পুলিশ মন্ত্রীকে করুন কেন এই সবকিছুই হচ্ছে পুলিশ মন্ত্রীর গোপন এবং বেআইনি নির্দেশে পুলিশ মন্ত্রীকে সরাসরি প্রশ্নটা করুন জবাবটা পাবেন আমাদের যা দেওয়ার সেটা আদালতের মাধ্যমে আমরা দিচ্ছি এবং দেবো পুলিশ মন্ত্রীকে জিজ্ঞাসা করুন এক্ষুনি ফোন করে যে আপনার রাজ্যে এরকম হচ্ছে আপনি কি মনে করেন শুধু বিধায়ক নয় সমাজের সর্বস্তরের মানুষের ওপর দমন পীড়ন চলছে অভিযোগ প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী ধামা চাপা দেওয়ার জন্য সেখানকার সাধারণ মানুষকে অপর ভয় দেখানো হচ্ছে মিথ্যা কেসে জড়িয়ে দেওয়া হচ্ছে শুধু বিধায়ক নয় সমাজের সর্বস্তরের মানুষ যারা প্রতিবাদ করতে চায় তাদের এই চলছে। বাংলায় শাসকের বিরুদ্ধে কথা বললেই প্রশাসনের শাস্তির খাঁড়া তার উপর নেমে আসে এমনটাই মত ওয়াকিবহাল মহলের এই অবস্থার পরিবর্তন কি আদৌ হবে প্রশ্ন রাজ্যবাসীর ক্যামেরায় সুরজিৎ প্রামাণিক ও গোপাল সেনের সঙ্গে অভিরূপা সাহা ও অয়ন শর্মার রিপোর্ট ক্যালকাটা নিউজ